সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম বলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু একুশ জন হয়েছে। সব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ঢোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে
গিয়াসউদ্দিন তাহেরি মানেই একটা বিনোদন, তাহেরি মানেই হলো একটা বিনোদন, যেটা আমরা সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে জানতে পেরেছি, ইউটিউবের এবং অন্যান্য গুগলের ওয়েবসাইটের মাধ্যম দিয়ে।
গিয়াসউদ্দিন তাহেরি মানে একটা বিনোদন। তাহেরি মানেই হলো একটা বিনোদন, যেটা আমরা সামাজিক গণযোগাযোগের মাধ্যমে জানতে পেরেছি, ইউটিউবে এবং অন্যান্য গুগলের ওয়েবসাইটের মাধ্যমে।
গিয়াসউদ্দিন তাহেরি অপকর্ম করবে, অপ্রচার করবে, কোরআন হাদিস বিদ্বেষমূলক বক্তব্য দেবে, কোরআন হাদিস বিদ্বেষমূলক জিকির আজগার করবে,
গিয়াসউদ্দিন তাহেরি অপকর্ম করবে, অপ্রচার করবে, কোরআন হাদিস বিদ্বেষমূলক বক্তব্য দেবে, কোরআন হাদিস বিদ্বেষমূলক জিকির আজগার করবে,
আর এমনকি শিরক বেদাত কুসংস্কার সমাজের মানুষের কাছে পৌঁছে দেবে।
আর এমনকি শিরক বেদাত কুসংস্কার সমাজের মানুষের কাছে পৌঁছে দেবে, এই কথাগুলো ধরে তুললেই সে আলেম হয়ে যায় অপরাধী, সে আলেম হয়ে যায় হলো দোষী, সে আলেম কথা বললেই তার বিরুদ্ধে হয় মামলা, হয়রানি, পেরেশানি।
এই কথাগুলো ধরে তুললেই সে আলেম হয়ে যায় অপরাধী, সে আলেম হয়ে যায় হলো দোষী। সে আলেম কথা বললেই তার বিরুদ্ধে হয় মামলা, হয়রানি, পেরেশানি। ঠিক অনুরূপভাবে গিয়াসউদ্দিন তাহেরি আবারও নতুন করে উনিশ জন আলেমের নামের তালিকা করেছে, তাদের বিরুদ্ধে অলরেডি মামলা করবে।
ঠিক অনুরূপভাবে গিয়াসউদ্দিন তাহেরি আবারও নতুন করে উনিশ জন আলেমের নামের তালিকা করেছে, তাদের বিরুদ্ধে অলরেডি মামলা করবে।
এই বিষয়ে গিয়াসউদ্দিন তাহেরি তার জোরালো বক্তব্য দিয়েছে যে আমি একে একে সবাইকে ধরব, একটা একটা করে ধরব, সবাইকে আমি
এই বিষয়ে গিয়াসউদ্দিন তাহেরি তার জোরালো বক্তব্য দিয়েছে যে আমি একে একে সবাইকে ধরবো, একটা একটা করে ধরবো, সবাইকে আমি
আঘাত করে তাদেরকে ধ্বংস করে দেবো।
আঘাত করে তাদেরকে ধ্বংস করে দেবো।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য, যেটা আপনারা দেখেছেন।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য, যেটা আপনারা দেখেছেন।
গিয়াসউদ্দিন তাহেরি কি এমন হয়ে গেছে যে প্রত্যেকজন আলেমের বিরুদ্ধে তার বক্তব্য, প্রত্যেকজন আলেমকে নিয়ে তার ষড়যন্ত্র, প্রত্যেকজন আলেমকে নিয়েই তার এই কুরুচিপূর্ণ মন্তব্য কেন, কি জন্য?
গিয়াসউদ্দিন তাহেরি কি এমন হয়ে গেছে যে প্রত্যেকজন আলেমের বিরুদ্ধে তার বক্তব্য, প্রত্যেকজন আলেমকে নিয়ে তার ষড়যন্ত্র, প্রত্যেকজন আলেমকে নিয়ে তার এই কুরুচিপূর্ণ মন্তব্য কেন, কি জন্য?
সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি viral হয়ে গেছে।
সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি viral হয়ে গেছে।
গিয়াসউদ্দিন তাহেরি উনিশ জন আলেমের বিরুদ্ধে মামলা করবে।
গিয়াসউদ্দিন তাহেরি উনিশ জন আলেমের বিরুদ্ধে মামলা করবে।
তারা কারা?
তারা কারা?
তাদের মধ্যে দেখলাম doctor Kamaluddin Jafri sir, Tarique Monowar, Mizanur Rahman Azhari, Mufti Amir Hamza, Sheikh Ahmadullah তো আছেই, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মোস্তাফিজুর রহমান, তারপর মোল্লা নাজিমুদ্দিন।
তাদের মধ্যে দেখলাম doctor Kamaluddin Jafri sir, Tarique Monowar, Mizanur Rahman Mufti Amir Hamza, শেখ আহমদুল্লাহ তো আছে, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মোস্তাফিজুর রহমান, তারপর মৌলানা নাজিমুদ্দিন।
এইভাবে বাংলাদেশের উল্লেখযোগ্য উনিশ জন আলেমের তালিকা সে তৈরি করেছে, যাদের বিরুদ্ধে সে মামলা করবে, তাদেরকে হেয় প্রতিপন্ন করবে।
এইভাবে বাংলাদেশের উল্লেখযোগ্য উনিশ জন আলেমের তালিকা সে তৈরি করেছে, যাদের বিরুদ্ধে সে মামলা করবে, তাদেরকে হ্যায় প্রতিপন্ন করবে।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য।
আমাদের মূল কথা হলো যে সে অন্যায় অপরাধ করবে, সে অপকর্ম করবে, সে কোরআন হাদিসই বিদ্বেষমূলক বক্তব্য দেবে, তারপরে আপনার এই যে শিরক বেদাত কুসংস্কার এগুলো সমাজের ভিতর ছড়িয়ে ছিটিয়ে দিবে।
আমাদের মূল কথা হলো যে সে অন্যায় অপরাধ করবে, সে অপকর্ম করবে, সে কোরআন হাদিসই বিদ্বেষমূলক বক্তব্য দেবে, তারপরে আপনার এই যে শিরক বেদাত কুসংস্কার এগুলো সমাজের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে দিবে।
আর এই কথাগুলো আলেম ওলামা বললেই অপরাধী হয়ে যাবে, এই কথাগুলো বললে আলেম ওলামা অপরাধী হয়ে যাবে।
আর এই কথাগুলো আলেম ওলামা বললেই অপরাধী হয়ে যাবে। এই কথাগুলো বললে আলেম ওলামা অপরাধী হয়ে যাবে।
মানে আপনি যদি অপরাধ করেন বলা যাবে না, চুপচাপ করে থাকতে হবে।
মানে আপনি যদি অপরাধ করেন বলা যাবে না, চুপচাপ করে থাকতে হবে।
এখন মূল বিষয় হলো যে গিয়াসউদ্দিন তাহেরির এত বড় পাওয়ার আসলো কোথা থেকে, কেন এই পাওয়ারটা কীভাবে আসলো, কে দিল তাকে এই পাওয়ার?
এখন মূল বিষয় হলো যে গিয়াসউদ্দিন তাহেরির এত বড় পাওয়ার আসলো কোথা থেকে, কেন এই পাওয়ারটা কিভাবে আসলো, কে দিল তাকে এই পাওয়ার?
নাকি আমরা বুঝে নেব তার পিছনে কেউ না কেউ আছে যারা গিয়াসউদ্দিন তাহেরিকে ট্যাকেল দিচ্ছে এবং এই মহাক্কেক ওলামাই কেরামদের বিরুদ্ধে কথা বলার জন্য গিয়াসউদ্দিন তাহেরিকে লাগিয়ে দেওয়া হয়েছে।
নাকি আমরা বুঝে নেব তার পিছনে কেউ না কেউ আছে যারা গিয়াসউদ্দিন তাহেরিকে ট্যাকেল দিচ্ছে এবং এই মুহাক্কিক ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলার জন্য গিয়াসউদ্দিন তাহেরিকে লাগিয়ে দেওয়া হয়েছে।
মহাক্কিক ওলামাই কেরামদের বিরুদ্ধে মামলা করে দেওয়া মামলা করার জন্য গিয়াসউদ্দিন তাহেরিকে কি লেলিয়ে দেওয়া হয়েছে?
মুহাক্কিক ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মামলা করে দেওয়া মামলা করার জন্য গিয়াসউদ্দিন তাহেরিকে কি লেলিয়ে দেওয়া হয়েছে?
তবে হ্যাঁ, আমরা কিন্তু ধারণা করতেই পারি, যদিও ধারণামূলক কথা মিথ্যা হয়, কিন্তু তার কথা কাজ কর্মের কারণে কিন্তু কিছু ধারণা আসে, যেটা এটা আপনি মানলেও ভালো, না মানলেও ভালো।
তবে হ্যাঁ, আমরা কিন্তু ধারণা করতেই পারি, যদিও ধারণামূলক কথা মিথ্যা হয়, কিন্তু তার কথা কাজকর্মের কারণে কিন্তু কিছু ধারণা আছে যেটা এটা আপনি মানলেও ভালো, না মানলেও ভালো।
গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যকে নিয়ে যেমন তার বক্তব্যটা হলো
গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যকে নিয়ে যেমন তার বক্তব্যটা হলো
আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহর সাথে যেই বক্তব্যটাকে নিয়ে এত বাড়াবাড়ি, এত উগ্রবাদী কথা, এমনকি মামলা পর্যন্ত হয়েছে।
আহমদুল্লাহ শেখ আহমদুল্লাহর সাথে যে বক্তব্যটাকে নিয়ে এত বাড়াবাড়ি, এত উগ্রবাদী কথা, এমনকি মামলা পর্যন্ত হয়েছে।
তার বক্তব্য হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মের পূর্বেও নবী ছিলেন, জন্মের পরেও নবী ছিলেন।
তার বক্তব্য হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মের পূর্বেও নবী ছিলেন, জন্মের পরেও নবী ছিলেন।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য।
এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য।
আর শায়েখ আহমদুল্লাহর বক্তব্য হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সের পরে তিনি নবী হয়েছেন।
আর শায়েখ আহমদুল্লাহর বক্তব্য হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সের পরে তিনি নবী হয়েছেন।
তাও মূল বিষয়টা হলো যে আল্লাহর আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহ তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে মূলোৎপাটন করে গিয়াসউদ্দিন তাহেরি তার বক্তব্য দিয়েছে, এমনকি শায়েখ আহমদুল্লাহকে বোবা শয়তান, এরপরে হলো তাকে জুতো মারবে, কাফের, নাস্তিক, ফাসেক, মুনাফিক ইত্যাদি ইত্যাদি তহমত লাগিয়ে দিয়েছে।
তার মূল বিষয়টা হলো যে আল্লাহ আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহ তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে মূলোৎপাটন করে গিয়াসউদ্দিন তাহেরি তার বক্তব্য দিয়েছে, এমনকি শায়েখ আহমদুল্লাহকে বোবা শয়তান, এরপরে হলো তাকে জুতো মারবে, কাফের, নাস্তিক, ফাসেক, মুনাফিক ইত্যাদি ইত্যাদি তহমত লাগিয়ে দিয়েছে।
এই হলো গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহকে।
এই হলো গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহ।
শুধু শায়েখ আহমদুল্লাহ নয়, বরং অসংখ্য আলেমকে সে গালমন্দ করেছে, অসংখ্য আলেমকে সে গালমন্দ করেছে।
শুধু শায়েখ আহমদুল্লাহ বরং অসংখ্য আলেমকে সে গালমন্দ করেছে, অসংখ্য আলেমকে সে গালমন্দ করেছে।
তার মানে তার মুখের ভাষাটা কখনো শোভনীয় হয় না, তার মুখের ভাষাটা কখনো আঘাত ব্যতীত হয় না, আমরা লক্ষ্য করে দেখেছি।
তার মানে তার মুখের ভাষাটা কখনো শোভনীয় হয় না, তার মুখের ভাষাটা কখনো আঘাত ব্যতীত হয় না, আমরা লক্ষ্য করে দেখেছি।
অথচ অথচ এই মানুষটা নিজেকে পীর বলে দাবি করে, এই মানুষটা নিজেকে মহাক্কেক আলেম হিসেবে দাবি করে, সে নাকি সুন্নিয়াতের বড় আলেম হিসেবে দাবি করে।
অথচ অথচ এই মানুষটা নিজেকে পীর বলে দাবি করে, এই মানুষটা নিজেকে মহাক্কিক আলেম হিসেবে দাবি করে, সে নাকি সুন্নিয়তের বড় আলেম হিসেবে দাবি করে।
এখন পর্যন্ত যার মুখের ভাষা ঠিক হয়নি, মানে মুখের ভাষার দ্বারা অন্যকে আঘাত করা এখনো পর্যন্ত বিরত হয়নি।
এখন পর্যন্ত তার মুখের ভাষা ঠিক হয়নি, মানে মুখের ভাষা দ্বারা অন্যকে আঘাত করা এখনো পর্যন্ত বিরত হয়নি।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
তুমি যখন কথা বলবে, কথা বলার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলবে, কারণ মমিন অযথা কথা বলবে না, অপ্রাসঙ্গিক কথা বলবে না।
তুমি যখন কথা বলবে, কথা বলার সময় অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলবে, কারণ মুমিন অযথা কথা বলবে না, অপ্রাসঙ্গিক কথা বলবে না, মুমিন সবসময় চিন্তা ভাবনা করে কথা বলবে, যে কথাগুলো বললে
মমিন সবসময় চিন্তা ভাবনা করে কথা বলবে, যে কথাগুলো বললে কল্যাণ হবে দুনিয়া এবং আখেরাতের।
কল্যাণ হবে দুনিয়া এবং আখিরাতে।
এমন কথা বলবে না যে কথা বললে আসামি হতে হবে, এমন কথা কখনো মমিন বলবে না।
এমন কথা বলবে না যে কথা বললে আসামি হতে হবে, এমন কথা কখনো মুমিন বলবে না।
আমরা গিয়াসউদ্দিন তাহেরির পরপর যতগুলো বক্তব্য শুনেছি, প্রায় প্রত্যেকটি বক্তব্য তার হলো সাইড ইফেক্ট, অর্থাৎ কাউকে আঘাত করবে এমন বক্তব্য, কাউকে আঘাত করবে বা কাউকে হ্যায় প্রতিপন্ন করবে, কাউকে ছোট করবে, এরকম জাতীয় কথা তার মুখ দিয়ে বের হয়েছে।
আমরা গিয়াসউদ্দিন তাহেরির পরপর যতগুলো বক্তব্য শুনেছি, প্রায় প্রত্যেকটি বক্তব্য তার হলো সাইড ইফেক্ট, অর্থাৎ কাউকে আঘাত করবে এমন বক্তব্য, কাউকে আঘাত করবে বা কাউকে হ্যায় প্রতিপন্ন করবে, কাউকে ছোট করবে, এরকম জাতীয় কথা তার মুখ দিয়ে বের হয়ে যায়।
এখন উনিশ জন আলেমের তালিকা তার কাছে, সে মামলা করবে।
তালিকা তার কাছে, সে মামলা করবে।
মামলা করার জন্য অলরেডি প্রস্তুত, সম্পূর্ণটাই প্রস্তুত নিয়েছে।
মামলা করার জন্য অলরেডি প্রস্তুত, সম্পূর্ণটাই প্রস্তুত নিয়েছে।
এখন আল্লাহ মালুম, আল্লাহ জানে, না জানি মামলাগুলো কি গোপনে গোপনে হয়ে গেছে।
এখন আল্লাহ মালুম, আল্লাহ জানে, না জানি মামলাগুলো কি গোপনে গোপনে হয়ে গেছে।
যদি গোপনে গোপনে মামলাগুলো হয়ে থাকে তাহলে তো তার জন্য বড়ই আফসোস।
যদি গোপনে গোপনে মামলাগুলো হয়ে থাকে তাহলে তো তার জন্য বড়ই আফসোস।
তার কারণ হলো যে সে নিজেকে আলেম বলে দাবি করে, কামিল পাশ করেছে।
তার কারণ হলো যে সে নিজেকে আলেম বলে দাবি করে, কামিল পাশ করেছে।
আমরা ধরে নিলাম কিছু সময়ের জন্য যে সে একজন আলেম।
আমরা ধরে নিলাম কিছু সময়ের জন্য যে সে একজন আলেম।
তো আলেমের কলম আর এক আলেমের বিরুদ্ধে উঠলে যে তুলবে কলম, তার জন্য মানে তার মতন পরা পোড়া কপাল আলা ব্যক্তি আকাশের নিচে জমিনের উপর আর একটাও নেই।
তো আলেমের কলম আর এক আলেমের বিরুদ্ধে উঠলে যে তুলবে কলম, তার জন্য মানে তার মতো পুরা কপাল আলা ব্যক্তি আকাশের নিচে জমিনের উপর আর একটা
ছোট্ট একটা বক্তব্যকে কিন্তু নিয়ে এতটুকু ইস্যু চলে আসতেছে।
ছোট্ট একটা বক্তব্যকে কিন্তু নিয়ে এতটুকু ইস্যু চলে আসতেছে।
ইস্যুটা ক্রমাগতভাবে কিন্তু বৃদ্ধি হচ্ছে।
ইস্যুটা ক্রমাগতভাবে কিন্তু বৃদ্ধি হচ্ছে।
শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যটা হলো একটাই যে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের পরে তিনি নবী হয়েছেন।
শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যটা হলো একটাই, যে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের পরে তিনি নবী হয়েছেন।
আর শায়েখ মুফতি গিয়াসউদ্দিনের বক্তব্য হলো যে রসুল জন্মের পূর্বে থেকে তিনি নবী।
আর শায়েখ মুফতি গিয়াসউদ্দিনের বক্তব্য হলো যে রাসূল জন্মের পূর্বে থেকে তিনি নবী।
জাস্ট ফর এখানেই কিন্তু ডিসিশন হয়ে গেছে যে সঠিক কোনটা ব্যাঠিক কোনটা।
এখানে ডিসিশন হয়ে গেছে যে সঠিক কোনটা ব্যাঠিক কোনটা।
তো এখন আমাদের শুধু বোঝার একটু অপেক্ষা।
তো এখন আমাদের শুধু একটু অপেক্ষা, এখন শুধু আমার এতটুকু একটু বুঝলেই কিন্তু আমাদের মস্তিষ্কটা খুলে যাবে, মস্তিষ্কটা খুলে যাবে যে আসলে সঠিক কোনটা ব্যাঠিক কোনটা।
এখন শুধু আমার এতটুকু শুধু একটু বুঝলেই কিন্তু আমাদের মস্তিষ্কটা খুলে যাবে, মস্তিষ্কটা খুলে যাবে যে আসলে সঠিক কোনটা ব্যাঠিক কোনটা। আচ্ছা, আমরা ধরে নিলাম শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটা সঠিক আর গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটা ব্যাঠিক।
আচ্ছা, আমরা ধরে নিলাম শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটা সঠিক আর গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটা ব্যাঠিক।
আবার ধরে নিলাম না গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটা সঠিক, শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটা ব্যাঠিক।
আবার ধরে নিলাম না গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটা সঠিক, শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটা সঠিক।
আচ্ছা, এই ছোট্ট একটা বিষয় নিয়ে, তো এটাতে তো আপনার এই মামলা মোকদ্দমা, কাউকে হ্যায় প্রতিপন্ন করা, কারোর কাউকে হ্যায় প্রতিপন্ন করা, কারোর উপরে মিথ্যা তহমত চাপাইয়া দেওয়া, কারোর সম্মানহানিমূলক কোনো আচরণ করা, এটা কিন্তু কখনোই শোভনীয় নয়।
আচ্ছা, এই ছোট্ট একটা বিষয়, তো এটাতে তো আপনার এই মামলা মোকদ্দমা, কাউকে হ্যায় প্রতিপন্ন কাউকে হ্যায় প্রতিপন্ন করা, কারোর উপরে মিথ্যা তহমত চাপাইয়া দেওয়া, কারো সম্মানহানিমূলক কোনো আচরণ করা, এটা কিন্তু কখনোই শোভনীয় নয়।
তো আমরা কিন্তু শায়েখ আহমদুল্লাহকে দেখেছি, গিয়াসউদ্দিন তাহেরি যতবার যত কথাই বলেছে, এমনকি মামলা পর্যন্ত করেছে, শায়েখ আহমদুল্লাহ তিনি কিন্তু কোনো ভূমিকায় যাননি, কোনো প্রতিবাদ করেননি।
তো আমরা কিন্তু শায়েখ আহমদুল্লাহকে দেখেছি গিয়াসউদ্দিন তাহেরি যতবার যত কথাই বলেছে, এমনকি মামলা পর্যন্ত করেছে, শায়েখ আহমদুল্লাহ তিনি কিন্তু কোনো ভূমিকায় যাননি, কোনো প্রতিবাদ করেননি।
এমনকি তিনি
এমনকি তিনি
গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে তার একটিমাত্র বক্তব্য আসেনি।
গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে তার একটিমাত্র বক্তব্য আসেনি।
আবার এখন যে এই যে উনিশ জন আলেমের মামলা করবে, এখন করেছে কতটুকু জানি না, তবে সম্ভবত করেছে, আবার নাও করলেও করবে দ্রুত, এমনটি কিন্তু তার বক্তব্যের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পেরেছি।
আবার এখন যে এই যে উনিশ জন আলেমের মামলা করবে, এখন করেছে কতটুকু জানি না, তবে সম্ভবত করেছে, আবার নাও করলেও করবে দ্রুত, এমনটি কিন্তু তার বক্তব্যের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পেরেছি।
এখন উনিশ জন আলেমের বিরুদ্ধে বক্তব্য, সবাইকে মামলা দেবে, সবাইকে গ্রেপ্তার করবে, এখনও আরও আছে, তার বক্তব্য বোঝা গেছে এখনও আরও আছে।
এখন উনিশ জন আলেমের বিরুদ্ধে বক্তব্য, সবাইকে মামলা দেবে, সবাইকে গ্রেফতার করবে, এখনো আরো আছে, তার বক্তব্য বোঝা গেছে এখনো আরো আছে।
তো আমার একটি কথা হলো যে এই এই সমস্ত আলেমদের বিরুদ্ধে মামলা দেওয়ার কারণ কি?
তো আমার একটি কথা হলো যে এই এই সমস্ত আলেমদের বিরুদ্ধে মামলা দেওয়ার কারণ কি?
কারণটা কি? কি জন্য এদের বিরুদ্ধে মামলা দেবে?
কারণটা কি? কি জন্য এদের বিরুদ্ধে মামলা দেবে?
নাকি ওই শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে কথা বলার কারণে মামলা দিবে, নাকি অন্য কোনো কারণ আছে?
নাকি ওই শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে কথা বলার কারণে মামলা দিবে, নাকি অন্য কোনো কারণ আছে?
অন্য কোনো কারণ আছে?
অন্য কোনো কারণ আছে?
নাকি মিজানুর রহমান আজহারির মতন করবে, ডক্টর কাজী ইব্রাহিমের মতন কি করবে, দেশ ছাড়া দেশ দেশ থেকে বিতাড়িত?
নাকি মিজানুর রহমান আজহারির মতন করবে, ডক্টর কাজী ইব্রাহিমের মতন কি করবে, দেশ ছাড়া